শুভ সকাল বন্ধুরা। সকাল বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। সকলের যেন দিনটা খুব শুভ যায়, ভালো যায়। তো এখন হয়তো তোমরা বিকেলবেলা ব্লগটা পাবে, তো আমি তো সকাল থেকেই শুরু করেছি, তাই শুভ সকাল দিয়েই শুরু করলাম। তো দেখো বৃষ্টি ভেজা সকাল, মানে দারুণ। ঘুম থেকে উঠেই দেখছি পুরো বৃষ্টিতে ভেজা চারিদিকটা। উঠে একটু দাঁড়াতে দাঁড়াতেই মানে বৃষ্টি আরও ঝমঝম করে নেমে গেল। তো খুব ভালো লাগছে ঘুম থেকে উঠেই যদি এরকম বৃষ্টি ভেজা সকাল দেখা যায়। তো টিন থেকে টিনের আওয়াজ হচ্ছে আর কি, আমাদেরও টিনের ঘর, তো টপ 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 করে টিনের জলের আওয়াজ হচ্ছে। দারুণ দারুণ লাগছে, কি বলবো। এটা একটা মানে আমারও অনেকেরই স্বপ্ন থাকে যে টিনের ঘরে টুকটুক করে জলের আওয়াজ হবে, আর সেই জলের আওয়াজ শুনে শুনে অনেকে ঘুমাবে, এরকম একটা, সেরকমই একটা দৃশ্য হচ্ছে। তো মন যেন শান্তি হয়ে গেল। আর এই দেখো বৃষ্টি ভেজা সকালে গাছগুলোও যেন, ফুল গাছগুলোও যেন সুন্দর করে ভিজে স্নান করে নিয়েছে চুপচুপ করে।
বৃষ্টি হবে আজকে। আজকে খবরে কইছে আজকে বৃষ্টি মেঘলা আছে। হবে, আবার একটু থামবে, আবার হবে, এরকমই হবে।
ওরা যেন এখন বলছে যে আরও বৃষ্টি দাও, আরও দাও, আমরা একটু শান্তি পাই। কারণ প্রচণ্ড প্রখর তাপে গাছগুলোও যেন শুকিয়ে নেতিয়ে যাচ্ছিল, তার সাথে সাথে আমরাও কোথায় যেন একটু স্বস্তি পেলাম। তো জল দেখো নিজেও একটু ঘেটে নিচ্ছি, খুব ভালো লাগে এরকম হাতের উপরে যদি জল থাকে, হ্যাঁ টপ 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 করে জল পড়বে, উফ। তারপরেই দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম, একদম কমপ্লিট। বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ সেরে সব করে নিয়েছি। আর তারপরে দেখো গাছেতে জল দেওয়া অভ্যাস, ভিজে ছিল গাছ, তারপরেও আবারও জল দিলাম বেলাতে করে। যখন জল ঝরে গেছে গাছ থেকে, তারপরে আবার আমি জল দিলাম, বেলা করে দিয়েছি। আকাশ মেঘলা, হ্যাঁ একদম মেঘলা আকাশ। গাছে জল দেওয়ার প্রয়োজন ছিল না, তবুও দিলাম যে গাছটা আর একটু জল পাক, কারণ এটা হচ্ছে আমরা অভ্যাসের দাস, আমি প্রতিদিন দিই তো, তাই ভালো লাগে একটু দিতে। আর এবার পুজো টুজো দিয়ে গাছে জল দিয়ে যাব রান্নার দিকে। বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় দুপুর 1টা 1:30। হ্যাঁ, তো এখন যদি রান্না না করি। আর এটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাথরকুচি গাছটা শেয়ার করলাম, কত ছোট গাছটা লাগিয়েছিলাম জানো, কত বড় হয়ে গেছে। আর এই দেখো গোলাপ গাছ, এই গোলাপ গাছে কিন্তু অনেকই ফুল ফুটেছে, তো নিয়ে নিয়েছি। যখন ফোটে জানো তো দুটো তিনটে করে ফোটে, আমি আমার গোপাল সোনাদের দিই। আর এই দেখো অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা আমার বিশেষ লাগে না, মাথা টাথায় দিই চুলে যখন তখনই লাগে।
গোলাপ গাছেও জল দিয়ে নিলাম, এইরকম সব গাছে জল। তারপরেই দেখো রান্নার দিকে চলে গেলাম। কতদিন ধরে জানো তো খয়রা মাছ রাখা ছিল, খয়রা মাছগুলো রান্নাই করতে পারছিলাম না। হ্যাঁ, একদিন না একদিন কোনো প্রবলেম হয়ে যাচ্ছিলো। সোমবার নিরামিষ খেলাম, মাছটা কুটে রেখেও রেখে দিলাম, মঙ্গলবার মাংস খেলাম, এরকম পর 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 একদিন না একদিন প্রবলেম হয়ে যাচ্ছে, মাছটা খাওয়াই হচ্ছে না। তো তোমাদের দাদাভাই বললো যে এবার মাছটা না রাঁধলে ফেলে দেবো আমি, এত রাগ হয়ে গেছিলো। তখন কী করবো, মাছটা গেলাম রান্না করতে। আর এই দেখো আমি তো ডায়েট করছি, তোমাদের বললাম অল্প করে ভাত নিচ্ছি। এবার প্রথম প্রথম শুরু করেছি, আমরা তো ভাত খাই, তাই একেবারে ভাতটা বাদ দিতে পারলাম না।
ফ্লাক্সটা জ্বালাতে একটু।
ভাতের সাথে একটা সবজি করে নিয়েছি একদম অল্প তেলে সেদ্ধর মতন। আর এই যে খয়রা মাছের ঝাল, মাছগুলো তুলে নিয়েছি। ও তোমাদের তো বলতেই ভুলে গেছি, ইলিশ মাছ রেখেছিলাম, ইলিশ মাছটা সর্ষে বাটাও করেছি।
ভগবান, কত টাকা দিয়ে কি আমার সংসার চলবে? ক টাকা কাজ করি সারাদিন ঘুরে টোটো চালিয়ে কাজ, ক টাকার কাজ হয়? তো শোনো শোনো, এই 1500 টাকা দিয়ে তুমি কি চালাতে পারবা?
কি হলো? কত আছে?
1500 টাকা বেশি তো হয়নি, কি করবো এখন?
আরে ঠিক আছে, কাজ নেই তো কি হয়েছে, আমি 1500 টাকা ঠিক চালিয়ে নেবো মাসে।
চলছে না, কি করে, কাজই তো নেই, কর্মই নেই।
আচ্ছা আমি মাসে চালিয়ে নেবো।
দেখো তুমি কি 1500 টাকা কি চালাতে পারবা?
আরে পুতুল মাসির দোকানে যাবো আমি ঠিক সদাই এটা দিয়ে আমি বুঝে বুঝে বাড়ি থেকে আগে খাতা শোনো না, আমি বাড়ি থেকে আগে কি করবো, লিস্ট করে নেবো সব সদাই দিয়ে, সেই লিস্ট করবো, লিস্ট করে নিয়ে তারপরে যাবো ইয়েতে পুতুল মাসির দোকানে।
হুম,
আমি ঠিক তোমার সারা মাসটা সদাইয়ের জিনিস জিম্মা দিলে তো আমাকে, আমি ঠিক চালিয়ে দেবো, চিন্তা করো না।
1500 হয়নি,
আমি বাজেট করে নেবো, 1500 টাকার একটা বাজেট করে নেবো, মাসিক বাজেট, সেটা আমি ডায়েরিতে লিখে নেবো, লিখে চালিয়ে নেবো। ঠিক আছে, আমার উপর ভরসা আছে তো? ঠিক আছে, আমি চালিয়ে নেবো, চলো।
ভগবান জানে।
তো দেখো বাজেট করতে বসে গেছি, দেখলেই যে তোমাদের দাদাভাই আমাকে টাকা দিল 1500 টাকা, এর মধ্যে আমার সারা মাসের মুদি দোকান সদাই তুলতে হবে। তো দেখো একটা একটা করে লিখছি, তোমরা দেখে নাও আমি বাজেট কিভাবে করি। আমার পরিবারে আমি খুব চিপে চলার চেষ্টা করি, যেটাকে বলে লো বাজেট।
আসে নাই
প্রত্যেকটা পরিবারেই যাদের ইনকাম সোর্স খুবই কম, তাদের এইভাবেই চলা উচিত আমি মনে করি, কারণ মধ্যবিত্তদের থেকেও এটা লো বাজেট যাকে বলে।
তা উঠ লাগানো একটা সুতা
তো এই দেখো মশলার জন্য আমি রেখেছি 250 টাকা মাসে, কারণ নুন হলুদটা রেখে বাদ বাকি আমি অল্প করে করে মশলা আনি। আর আমি তো একটু মশলাটা কম খাই, কারণ আমি জিরে টিরা অত খাই না জানো তো।
বসি নাই এখন, ওই পট্টি কোটা জুবা ভাবছি শম্পা যাবে জেঠিকে দেখতে, আমি ভাবলাম চলে যদি যাই,
মাংস হলে পরে ওই দিনটা একটু বেশি লাগে, বাদ বাকি দিনটা একটু কমই আমি হালকা মশলা দিয়ে রান্না করি।
গেলে আবার 1.5-2 ঘন্টা।
তেল রেখেছি 3 কেজি, মানে 100 করে, রোজ 100 গ্রাম করে তেলে আমি রান্না করি।
কি মাছ
তো সেখানে এখন হচ্ছে 14 টাকা, মানে 140 টাকা করে, 14 টাকা শ, 140 টাকা করে তেল। তো 3 14 42, 420 টাকা তেলের জন্য। বিস্কুট 100 টাকার, 25 টাকা করে আমরা একটা বিস্কুট আনি, ওটার প্যাকেট তো সপ্তাহে এক প্যাকেট হয়ে যায়, উল্টে আরও থাকে, কারণ আমার মেয়ে বেশি বিস্কুট খায় না। তোমাদের দাদাভাই সকালবেলা চায়ের সাথে একটা বিস্কুট খায়, তাও রোজ চাও খায় না, এক একদিন বেরিয়ে যায়।
যার ছেলের আবার বড় করে সেই জন্মদিন করে, এই এক টেনশন।
আমি তো খাই না সেরকম বিস্কুট, তো আমাদের অতও লাগে না, তবুও ধরলাম একটা বিস্কুট 100 টাকার, মানে একটা সারা মাসের।
বড় করে করবে, সব অর্ডার মর্ডার দেওয়াও হয়ে গেছে ওদের। এই যে আগস্ট মাসের 21 তারিখে।
আর চা চিনি 100 টাকার, হ্যাঁ ধরলাম সারা মাসে সোয়াবিন খাওয়া হয় মাঝে মধ্যে, তাই 2 প্যাকেট 3 প্যাকেট সোয়াবিন যদি আনি 50 টাকা, মানে 15 টাকা দামেরটা 3 প্যাকেট 50 টাকা, 45 টাকা হয়, বেশিই ধরেছি 50 টাকা।
আগস্ট মাস পড়বে ইংরেজির মাসটা। বাড়িতে আমি বলছি। এই বাড়িতেই করবো।
ডিম 400 টাকা, ডিমটা এনে রাখি বেশি করে, সিদ্ধ খাওয়া হয়, আমি ডায়েট করি, আবার সময়তে রান্নাও করা হয়, তাই ডিম হচ্ছে এক পাতা 200 টাকা করে বর্তমানে, তো 2 পাতা 400 টাকা দিয়ে আনা হয়। আর মুসুরির ডাল 1 কেজি 120 টাকা দিয়ে, মুসুরির ডালটা মাঝে মধ্যে খাওয়া হয়, ডাল ডিম বা ডাল সোয়াবিন, হ্যাঁ এরকম খাওয়া হয়। আর হচ্ছে ম্যাগি, মেয়ের ম্যাগিও খাওয়া হয়, মেয়ে খায় আর কি, এক প্যাকেট করে খায় 4 দিন। তারপরে আবার ভাবলাম না মাঝে মধ্যে 2 প্যাকেটও খাই, তাই 2 প্যাকেটের হিসাবটাই তোমাদের দিলাম। 8 প্যাকেট মোট, 8 প্যাকেট। আমার মেয়ে 5 টাকা দামের ম্যাগিটা খায় না, যেটা 7 টাকা দাম সেটাই খায়।
অন্ন।
তো 7 8টা 56 টাকা। এই দেখো, তো মোটামুটি আমার এগুলোই লাগে, আর এর থেকে বেশি আমি কিছু আনি না মুদি দোকান থেকে। তো এগুলোর মধ্যেই আমি চলার চেষ্টা করি, কারণ যার যতটা আয় তার ততটার মধ্যেই চলা উচিত। তো দেখো এগুলো মোট মানে সদাই হিসাব করলাম 1456 টাকা, এই সরি 1496 টাকা।
হুম হুম হুম। একটু প্রসাদ নিয়েই আসতে ওর জন্য।
আর তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছিল 1500 টাকা, তাই তো তোমরা তো দেখেছো। এই 1500 টাকার মধ্যে সারা মাস চালাতে বলেছিল।
দিতে হবে।
এবার যখন চিপে আমার চালাতে হবে তখন অনেক কিছুই বাদ দিয়ে দিতে হয়, সেইভাবে করেই খেতে হবে, সেইভাবে করেই চলতে হবে। আর এই দেখো, তাই তোমাদের হিসাবটা দিয়ে দিলাম, দিয়েছিল 1500 টাকা আর 1456 টাকা হচ্ছে আমার খরচা হয়েছে মুদি দোকানে। তাহলে মাসিক বাজেট খরচ বেঁচে গেছে কত, মুখে মুখে এটা হিসাব করা যায় 1500 থেকে 1400, বারবারই তোমাদের 1456 বলছি, সরি এটা 1496 হবে।
এটা একটা ভিডিওর হিসাব।
তো 4 টাকা বেঁচে যাচ্ছে, উপরন্ত সঞ্চয় হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে আমি চলি। তো তোমরাও দেখো, তোমাদের সাথে যদি আমার বাজেটটা মিলে তো তোমরা অবশ্যই কমেন্ট করো, এইভাবে যদি চলো, কারণ কিছু করার নেই, বারবারই বলছি যার যতটা আয় তার সেভাবেই চলতে হয়।
কি সাইকেল।
আমাদের আয় খুবই কম, আয় সোর্স আমাদের খুব কম।
কিন্তু প্রদীপ বললো যে এই 2000 টাকা দিয়ে আবার 10-12 দিন পর আবার 2000 টাকা দিতে হবে।
আমি সেলাই মেশিন করে মেয়েকে পড়াশোনার খরচাটা এদিকে দিতে হয়, তোমাদের দাদাভাই ঘরের সংসারের খরচাটা চালায়, এ আবার টোটোর একটা খরচা আছে, ওই জন্য খুব পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে।
তুমি জিজ্ঞেস করবা, বললো আমাকে, বললো এই 2000 টাকা 20,000 18,000 আমি ফোনই ব্যবহার করি।
তো তার মধ্যে দিয়ে খেয়ে তো বাঁচতে হবে, সেজন্য যতটা পেরেছি এইভাবে করে লো বাজেট করে মোটামুটি দিন চলার মতন রেখেছি বাজেটটা। তো এইভাবে করেও কিন্তু অনেকে মাসিক বাজেট করে সংসারটা চালাতে পারো, যেখানে কোনো নেই অশান্তি, নেই ঝামেলা, খুব শান্তিপূর্ণভাবে সংসার চলবে। তো তোমাদের কেমন লাগলো বাজেটটা জানিও কিন্তু বন্ধুরা। তো দেখতে পেলে বাজেট করে নিয়েছি, এটা দিয়ে আমার মোটামুটি মাস চলে যাবে, অসুবিধা হবে না। আমি এভাবেই বুদ্ধি করে চলি।
তো আর কিভাবে সংসারে চলি পরের ভিডিওতে আবার দেব। তো দেখো তোমাদের বাজেটের সাথে আমাদের বাজেট মেলে নাকি। এটা কিন্তু খুব হাইফাই বাজেট না, একদম মধ্যবিত্ত ঘরের যেরকম বাজেট হয়, খুব চিপে চলার মতন সেই বাজেটই আজকে করেছি। তো দেখো কার সাথে বাজেট মিলছে সেই তারা কমেন্ট করবে যে এইভাবে তোমরা চলাফেরা করো কিনা, ঠিক আছে? তো পরের দিন আসছে নতুন ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো, সাবস্ক্রাইব করে লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো চলো আগামী দিন আসছে নতুন একটা ভিডিও, তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।